আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা আমার সঙ্গে homeopathic জানার জন্য যোগ দিয়ে আছেন ইউটিউবে, তাদের উদ্দেশ্যেই অথবা homeopathic ডাক্তারি বা চিকিৎসা যারা করেন তাদের উদ্দেশ্যেই আজকে আলোচনা করব রক্তচাপ নিয়ে। এবং রক্তচাপের খালি আমরা যেটা বলি রক্তচাপ হাই প্রেশার, অর্থাৎ উচ্চ রক্তচাপ নিয়ে আজকে আলোচনা করার উদ্দেশ্যেই আপনাদের সঙ্গে একত্রিত হয়েছি সুদূর আমেরিকা থেকে, আটলান্টা থেকে, আমেরিকার আটলান্টা থেকে। তাই আলোচনা যদিও একটু দীর্ঘায়িত হওয়ার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এই আশা রেখেই, এবং কিভাবে আমরা homeopathic এর lm পদ্ধতিতে চিকিৎসা করতে পারি এবং রক্তচাপ কিভাবে আমরা সমাধান দিতে পারি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলে আসি তাহলে রক্তচাপ কাকে বলে, একটু আকার ইঙ্গিতে বলেই চেষ্টা করব রক্তচাপ কাকে বলে, ওষুধগুলো কি কি এবং কিভাবে আমরা সেবা দিতে পারি সেটা নিয়ে চলে আসি। তাহলে ব্লাড প্রেশার, রক্তচাপ কাকে বলে? সচরাচর হৃৎপিণ্ড, শিরা, ধমনী বা প্রভৃতির আবষ্টনীর উপর যেই চাপ পড়ে তাকে আমরা বলবো হাই প্রেশার অথবা রক্তচাপ। অর্থাৎ এই যে বললাম হৃৎপিণ্ড, শিরা উপশিরার বেষ্টনীর ভিতর যেই চাপ দেওয়া হয় তাকেই বলা হয় রক্তচাপ। কে চাপ দেয়? সেই হার্ট, অর্থাৎ হার্টে পাম্পিং করে সেই রক্তচাপগুলো শির শির উপশিরার মাধ্যমে অথবা ধমনীর মাধ্যমে শরীরে পাঠায়, আবার সেটা নিয়ে আসে। এই যে আসা যাওয়ার যে পদ্ধতি তাকেই বলা হয় রক্তচাপ। সচরাচর রক্তচাপকে দুই ভাগে আমরা বুঝতে পারি, একটা হচ্ছে সিস্টোলিক, একটা হচ্ছে ডায়াস্টোলিক। অর্থাৎ পাম্পের মাধ্যমে প্রথমেই যেই প্রেশারটা দিয়ে রক্তটা বডিতে পাঠানো হয় তাকে আমরা বলবো সিস্টোলিক প্রেশার। আর যখন সেটা ফিরে ফিরে চলে আসে তখন আমরা তাকে বলবো ডায়াস্টোলিক প্রেশার। অর্থাৎ প্রথম প্রেশারটা বেশি থাকে, আর যখন সেটা সেটা সম্প্রসারণ হয় তখন রেটা সেটার চাপটা কম থাকে, তাকে বলবো আমরা ডায়াস্টোলিক। অর্থাৎ ফিরে আসার সময় চাপ কম এবং পাম্পের সময় যাওয়ার সময় চাপ বেশি। এই পার্থক্য মনে রাখলে আমরা বুঝতে পারবো রক্তচাপ কাকে বলে। আমরা যারা যারা homeopathic ডাক্তারি করি এত বিস্তারিত অনেক সময় জানা হয়তো আমাদের সম্ভব হয় না, কিন্তু রক্তচাপ আমরা মেশিনের মাধ্যমে অথবা ইলেকট্রিক যন্ত্রের মাধ্যমেও আমরা শরীরের মাপটা নিতে পারি। সেই মাপটা নানা কাজে আমাদের লাগতে পারে, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে চলে আসে। তাহলে আমরা বুঝতে পারলাম হৃৎপিণ্ড হচ্ছে পাম্পিং মেশিন, যে পাম্পের সাহায্যে রক্ত সারা শরীরে প্রবাহিত করে এবং আবার নিয়ে চলে আসে। সেটাকেই বলা হয়, একটাকে বলা হয় সংকোচন এবং আরেকটাকে বলা হয় প্রসারণ। অর্থাৎ চাপ দিয়ে যখন বাইর করে তখন তাকে বলা হয় সংকোচন, আবার যখন ফিরে তখন বলা হয়, তখন চাপ কম, তখন তাকে ডায়াস্টোলিক বলা হয়। তাহলে এই দুইটা পার্থক্য আমরা বুঝতে পেরেছি এবং তাতে করে আমাদের কোনো আর অসুবিধা হবে না। তাহলে উচ্চ যারা উচ্চ রক্তচাপ কী জিনিস, অর্থাৎ একশো বিশ যদি হয় মিলিমিটারের, অর্থাৎ আমরা মার্কারির, তাকে আমরা বলবো উচ্চ উচ্চ রক্তচাপ। আর হচ্ছে আশি যদি থাকে সেটাকে আমরা বলবো নিম্ন রক্তচাপ। এই যে পার্থক্যটা অনেক সময় পঞ্চাশ ডিগ্রি থাকে, তাহলে এটা আমরা কিভাবে কিভাবে আমরা নির্বাচন করতে পারি? নির্বাচন করার সময় মনে রাখতে হবে বয়সের সঙ্গে আমরা যদি নব্বই যোগ করি তাহলে আমরা তাহলে আমরা সিস্টোলিক প্রেশার জানতে পারি। আর এদের ডিফারেন্স হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ সাধারণত সিস্টোলিক ডায়াস্টোলিক প্রেশারটা কম হবে। যেমন কারোর শরীরে যদি একশো বিশ ডিগ্রি থাকে, একশো বিশ প্রেশার থাকে, অর্থাৎ রক্তচাপের, সেটাকে আমরা যদি সিস্টোলিক বলি তাহলে তার ফিরে আসা বা ডায়াস্টোলিক হবে পঞ্চাশ বাদ দিলেই আমরা হয়তো ধরে নিতে পারি আশি, অর্থাৎ আশি নিম্ন এবং উপর হলো একশো বিশ। এর ভিতরে উচ্চ ডিফারেন্স থাকতেই পারে, দশ পনেরো এদিক ওদিক হলে তেমন কিছু হয় না। তাহলে আমরা চলে আসি যে কি, কেন এবং কারণটা কি। এই এই যে বললাম প্রেশারটার উঠানামা, এরকম স্থিতিশীল থাকলে কোনো রোগ কোনো চিন্তার কোনো কারণ নাই, কিন্তু যখন উঠানামা করে তখনই চিন্তার বিষয়। যে কারণগুলোর কথা বলি সংক্ষেপে মনে রাখার চেষ্টা করবেন। চলে আসি, ধমনী যদি মোটা হয় অথবা স্থিতিস্থাপকতা যদি কমাতে আমরা যেটা ইলাস্টিসিটি বলি, তাহলে রক্তচাপ এর একটা মেইন কারণ। আর প্রাচীরের মাংসপেশির যদি চাপ থাকে, অর্থাৎ মাংসপেশি যদি মোটা হয় তাহলে সেটা হতে পারে। রক্তের পরিমাণ হতে পারে এবং রক্তের তারল্য, অর্থাৎ অর্থাৎ রক্তের ঘনত্ব ঘনত্ব যদি বেশি হয় তাহলে রক্তচাপ বেশি লাগবে, অর্থাৎ বেশি অনুভব হবে অথবা বেশি চাপ দিতে হবে। আর আঠাযুক্ত যদি হয়, ঘনত্ব এক জিনিস, আঠাযুক্ত আঠা আঠা আরেক জিনিস। যেমন আমরা যদি বলি দুধ, আর দুধ ঘন হলেই সেটা হয়, সেটা আমরা ক্ষীর বলতে পারি। ঠিক সেরকম রক্তের ঘনত্ব অর্থাৎ যেটার আঠালো সেটা এক প্রকার, আর ঘনত্ব আর তারল্য আরেক প্রকার। তা এই এগুলোর পার্থক্য কারণেই এই রক্তচাপগুলো হয়ে থাকে। আবার কি আর কি কারণ থাকতে পারে? রক্তের পরিমাণের কথা বললাম, তারল্যের কথা বললাম, আঠালোযুক্ত কারণ, স্নায়ুতন্ত্র, অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ু যদি কোনো ট্রাবলস থাকে তাহলেই এই রোগ হতে পারে। তারপরে তারপরে এবং অনেকগুলো যে গ্রন্থিগুলো আছে সেই গ্রন্থিগুলোর কারণেও এটা হতে পারে। যেমন অ্যাড্রেনালিন বা পিটুইটারি গ্রন্থি অনেক সময় সেগুলোর রসের মাধ্যমে আমাদের রক্ত সঞ্চালনকে সক্রিয় অথবা ঠিকমতো রাখা হয়। কিন্তু সেগুলোর যদি কোনো রকমের ট্রাবল সৃষ্টি করে তাহলে রক্তচাপ উঠানামা করে। যাই হোক না কেন রক্তচাপ আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হলো উচ্চ রক্তচাপ, একটা হলো নিম্ন রক্তচাপ। আজকে আমি খালি উচ্চ রক্তচাপ নিয়েই আলোচনা করার চেষ্টা করব, যার কারণ ওষুধগুলো নিয়ে আমরা কিভাবে সেবা দিতে পারি। সকলেরই একটা প্রশ্ন যে homeopathy তে সচরাচর homeopathy তে সচরাচর রক্তচাপের উপরে কোনো ওষুধ নেই। সচরাচর আমাদের ম্যাটেরিয়া মেডিকাতে অথবা প্র্যাকটিস অফ মেডিসিনে যে সকল ওষুধ বর্ণনা করা আছে সেগুলি অনেক সময় সাময়িক উপশম দিয়ে থাকে, কিন্তু আমরা চাই মূল চিকিৎসা, অর্থাৎ বাকি জীবনে যেন রক্তচাপ না হয়। কিন্তু এলোপ্যাথিক একবার যদি রক্তচাপ খাওয়ার ওষুধ খেতে হয় তাহলে সারা জীবনটা ওষুধটা তাকে চালিয়ে যেতে হয়। তার কারণটাও ব্যাখ্যা করব এবং আমরা কিভাবে চিকিৎসা করতে পারি এবং আমাদের আমাদের চিকিৎসার কোথায় কোথায় অসুবিধা অসুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলে আসি তাহলে এই যে উচ্চ রক্তচাপের কথা বললাম, উচ্চ রক্তচাপকে আরেকটু যদি বলি, কারো যদি উচ্চ রক্তচাপ একশো চল্লিশ বা একশো পঞ্চাশের উপরে থাকে তাহলে আমরা বুঝবো এটা উচ্চ রক্তচাপ, তাহলে থাকার কথা একশো বিশ। আর যদি সেটা সবসময়ই একশো পঞ্চাশের উপরে থাকে এবং অন্য রোগের কারণে যদি হয়ে থাকে তাহলে তাহলে আমরা বুঝেই নেব সেই উচ্চ রক্তচাপের রোগী। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ কিভাবে আমরা মাপবো, আমরা মাপবো বয়সের সঙ্গে নব্বই যোগ করে। কারো বয়স যদি পঞ্চাশ হয় তাহলে তার তার প্রেশার হবে একশো চল্লিশ, সেখানে চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু যদি একশো ষাট সত্তরের উপরে সবসময় তার থাকে তাহলে চিন্তার বিষয়, তাহলে রুগীকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করব এবং চিকিৎসা দেব। তাহলে কি কি কারণে সেগুলো হয়ে থাকে আমি এর আগে আলোচনা করছি। এখন চলে আসি কিভাবে ওষুধগুলো আমরা প্রয়োগ করতে পারি এবং প্রয়োগের নিয়মটা কি, ভাগটা কি, সেটা আমরা চেষ্টা করব। এই উচ্চ রক্তচাপ নিয়ে কিভাবে আমাদের ওষুধগুলোকে আমরা বিভাজন করতে পারি। যেমন ধরুন কারো বয়স হয়তো বিশ তিরিশ বা চল্লিশের ভিতরে অনেক সময় প্রেশার হতে পারে, সেই প্রেশারের জন্য আমাকে ধরেই নিতে হবে সেটা তরুণ রোগ। যদি তার অন্য কোনো অঙ্গহানি বা অন্য কোনো রোগের সঙ্গে যদি প্রেশারটা না বাড়ে তাহলে এক ওষুধ, আর যদি অন্য কোনো রোগের সঙ্গে বাড়ে তাহলে আমরা ধরেই নিতে হবো সেটা ক্রনিক ডিজিজ, অর্থাৎ ক্রনিক ডিজিজ অর্থাৎ চিররোগ, সহজে ভালো হওয়ার নয় অথবা অন্য রোগের কারণে তার প্রেশারটা দেখা দিয়েছে। সেই ওষুধগুলো আমাদেরকে পার্থক্য নির্বাচন করে নিয়োগ করতে হয়। সে কারণে আমি ওষুধকে আমি রোগকে দুই ভাগে ভাগ করেছিলাম, একটা তরুণ রোগ আর একটা হচ্ছে চিররোগ। অর্থাৎ তরুণ রোগে আমরা যে সকল ওষুধ ব্যবহার করতে পারি সেটার মধ্যে চলে আসে বেলেডোনা, অ্যাকোনাইট, আর্নিকা এবং নাক্স। অর্থাৎ এই চারটা ওষুধ যদি আমরা মনে রাখতে পারি, উচ্চ চাপের ক্ষেত্রে আমরা এই ওষুধগুলো প্রয়োগ করে রিলিফ দিতে পারবো, অর্থাৎ সাময়িক উপশম দিতে পারবো। কিন্তু চিকিৎসাটা অন্য জিনিস।
সচরাচর যারা, অর্থাৎ যারা তরুণ রোগে ভোগে প্রেশারে, তাদের আমার আমাদের মতে তাদের সবসময় ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। ওষুধ খেলেই যদি ভালো হয়ে যায় তাহলে আর ওষুধের প্রয়োজন হয় না, যদি সেটা তরুণ রোগ হয়ে থাকে। আমাদেরকে বুঝতে হবে তরুণ রোগ, তরুণ রোগ কোনটা, চিররোগ কোনটা। সচরাচর বিশ তিরিশ বছরে কোনো সময় যদি প্রেশার বাড়ে তাহলে তাকে আমরা যদি কেস টেকিং নিই, আমরা বুঝতে পারবো তার কোনো রকমের জটিল কোনো রোগ শরীরে আছে কিনা, তার কারণে কোনো তার প্রেশারটা ঘটলো কিনা, তাহলেই এই ওষুধগুলো অনেক সময় কাজ করবে না। যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, যদি কঠিন রোগ হয়ে থাকে তাহলে তিনটে ওষুধের কথা মনে রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আর্নিকা, ভ্যারাইটাকার এবং ল্যাকোসিস। অর্থাৎ এই তিনটা ওষুধ গভীর ক্রিয়াশীল ওষুধগুলো সচরাচর মায়াজমের উপরে ভিত্তিক কাজ করে গতিকেই সেভাবে আমরা প্রয়োগ করার চেষ্টা করব। তাহলে ওষুধগুলোকে আমরা দুই ভাগে ভাগ করলাম, এক ভাগে তরুণ রোগ, আরেকবার হচ্ছে চিররোগ। চিররোগ যদি আমরা নির্বাচন করতে না পারি তাহলে আমরা প্রেশারের সবসময় চিকিৎসা করতে পারবো না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ প্রেশার বারবারই আসবে, বারবারই আমাদের কেস টেকিং নিয়ে, অর্থাৎ আমাদের মায়াজমেটিক চিকিৎসা না করা পর্যন্ত কোনো রুগীর প্রেশার, হাই প্রেশার ভালো হবে না। সে কারণে আমি ওষুধগুলোকে দুই ভাগে ভাগ করে দিয়েছি। তাছাড়া কি ওষুধ নাই? আমাদের ওষুধগুলো নির্ভর করে লক্ষণের উপরে, লক্ষণ না থাকলে ওষুধ ওষুধ সচরাচর হয় না। এই যে ওষুধের কথা বললাম, এই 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 ওষুধগুলো তোমরা মনে রেখেই তরুণ রোগে অথবা চিররোগের ভাগগুলো মনে রাখতে পারো। আমি আবারও বলছি, অ্যাকোনাইট, বেলেডোনা, আর্নিকা, নাক্স। আর আমরা আমরা চিররোগের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি অরামম্যাট, ভ্যারাটামিউর, ল্যাকোসিস। সচরাচর এই ওষুধগুলো, এগুলো ছাড়া যে কোনো ওষুধে আমাদের আসতে পারে লক্ষণ মাফিক। যেই যে লক্ষণের উপরে ভিত্তি করে তার রোগ আমরা নির্বাচন করব এবং সে কী ধরনের রোগী, সেখানে যে কোনো ওষুধ দিয়ে, তবে সাময়িক উপশমটা এই ওষুধগুলোকে কমিয়ে আমরা ধাতুগত দিকের অথবা মায়াজমেটিক চিকিৎসা করলেই আমরা পূর্ণাঙ্গ সেবা পাব। প্রশ্ন আছে যে স্যার, এলোপ্যাথিকে তো অনেক সময় বলে এই প্রেশার কখনো একদম ভালো হয় না। আমরা কিন্তু তা না, আমাদের প্রেশারের ওষুধগুলো তারাই বলবে রেগুলার যদি প্রেশারের ট্রাভেলস না থাকে প্রেশার ওষুধ সবসময় খাওয়ার দরকার নেই। সচরাচর যাদের বয়স আমি বলবো বিশ থেকে চল্লিশের ভিতরে সচরাচর সেগুলো তরুণ রোগ হয়ে থাকে এবং জটিল কোনো রোগ যদি তার সঙ্গে না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নাই, এই ওষুধগুলো দিয়েই আমরা তাকে সেবা দিতে পারি। কিন্তু যারা যারা দীর্ঘদিন নানা নানা অঙ্গর কারণে, যেমন কারো লিভার ফেল, কারো হয়তো কিডনি ট্রাভেলস, কারো হয়তো কারো হয়তো শ্বাসকষ্টের রোগী, কেউ হয়তো হার্ট ফেল, এই নানা কারণে যদি তার উচ্চ রক্তচাপের ভোগী হয়ে থাকে, তাহলে আমরা সচরাচর তাদেরকে একটু রিলিফ দিয়েই আমরা মূল চিকিৎসায় চলে যেতে হবে। এটা এটা না করলেই homeopathic মতে রক্তচাপের চিকিৎসা করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। অনেক সময় আমরা মাদারও অনেকে ব্যবহার করেন, কারণ মাদার অনেক সময় উপশম দিয়ে থাকে। মাদার homeopathic কোনো ওষুধ নয়, উপশম এক জিনিস, চিকিৎসা আরেক জিনিস। homeopathic পূর্ণাঙ্গ চিকিৎসার দায়িত্ব নিয়ে চিকিৎসা করে থাকে। এখন প্রশ্ন আসছে যে আমরা কিভাবে ওষুধগুলো প্রয়োগ করব, কোন কোন। দেখুন, এর আগে আমি অনেকগুলো মেডিসিন আলোচনা করেছি এই হার্টের উপরে, এবং সেখানেও রক্তচাপ নিয়ে আলোচনা হয়েছে। যদিও সেই ওষুধগুলো এখানে আমি আলোচনা করতেছি না। সেগুলো চিররোগের ক্ষেত্রে আমরা যারা অভিজ্ঞ অথবা যারা দীর্ঘদিন ডাক্তারি করে আসছেন তাদের পক্ষেই এই যে সকল ওষুধ যে সকল ওষুধের কথা বলেছিলাম সেগুলো আমার ভিডিওগুলো দেখে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে যত জটিল রোগই হোক না কেন আমরা প্রেশারেরও চিকিৎসা করতে পারবো। সাময়িক উপশমের জন্য অনেক সময় আমরা রাউলফিলা সার্পেন্টিনা ব্যবহার করে আমি যথেষ্ট উপকার পেয়ে থাকি, অর্থাৎ সাময়িক উপশম। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে আমি বলবো যে মাদার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মাদার প্রয়োজন হয় উচ্চার যদি থাকে, রোগের সিলেকশন করতে যদি আমাদের কোনো অসুবিধা হয় অথবা কোনো জটিল রোগ যদি হয়, তাহলে আমরা মাদার ব্যবহার করে হয়তো উপশম আমরা আমরা ধরে নিতে পারি। একটা একটা রোগী হয়তো সাময়িক তার প্রেশারটা কম থাকা উচিত, তখন আমরা হয়তো মাদার পাঁচ ফোঁটা বা দশ ফোঁটা আমাদের আমাদের প্র্যাকটিস অফ মেডিসিনের নির্দেশ মতে আমরা সেগুলো প্রয়োগ করতে পারি। কিন্তু আমরা যারা homeopathic ডাক্তারি করি তারা হয়তো শততম নইলে পঞ্চাশ শতম পদ্ধতি। আমি বলবো পঞ্চাশ শতম পদ্ধতি হচ্ছে বর্তমান যুগের সবচেয়ে শ্রেষ্ঠ পদ্ধতি, যেই পদ্ধতিতে কোনো রকমের রিস্ক থাকে না এবং প্রয়োগের প্রয়োগের এম ওয়ান বা এম টু প্রয়োগ করে আপনার বুঝতে পারবেন আপনার ওষুধ নির্বাচন সঠিক হয়েছে কিনা। যদি সঠিক হয় তাহলে ওষুধটা চলবে, আর যদি সঠিক না হয় তাহলে লক্ষণ মতন আরেকটা ওষুধ আরেকটা ওষুধ প্রয়োগ করার চেষ্টা করুন, তাহলে আপনি সেবা দিতে পারবেন এবং মানুষের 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 রক্তচাপের সমাধান করতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকের এই এই রক্তচাপের উচ্চ রক্তচাপের যারা নানা সমস্যাতে আছেন, আমি আশা করব সিস্টেমেটিক্যালি আমাদের lm পদ্ধতিতে এম ওয়ান বা এম টু ডেলি দুবার তিনবার বা চারবার অবস্থা ভেদে আরও ঘনমাত্রা দিয়ে চিকিৎসা করার চেষ্টা করবেন এবং যদি ফলাফল না পান তাহলে ওষুধ পরিবর্তন করার আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা অর্থাৎ উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।